বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো গ্রামে একটি জিনিস আপনাদেরকে দেখাবো, যেটা আসলে বিরল, আপনাদেরকে দেখাবো। এই জিনিসটা আপনাদের কাছে অনেক ভালো লাগবে। গ্রামের ছোট বাচ্চাদের খেলার পদ্ধতিগুলি একবার দেখে নিন। এই যে দেখুন, এই এখন আপনাদেরকে দেখাবো। এই যে দেখুন, ছোট বাচ্চারা এখানে খেলাধুলা করতেছে, দেখুন কিভাবে। এই যে দেখুন, মাটিতে একটি ক্যারাম বোর্ড তৈরি করেছে। আর ক্যারাম বোর্ডে দেখুন, এই যে দুই পাশ দিয়ে ফুটো করেছে, এই যে ফুটো করেছে, এই যে দেখুন চার ধার দিয়ে ফুটো করেছে। এবং এই যে দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে ক্যারামের কড়ি, তাই না প্রিয়ন্তী? এই যে খেলা হচ্ছে এখানে, ক্যারাম বোর্ড খেলা হচ্ছে। আর দেখতে পাচ্ছেন বালু, এই বালু দেওয়া হয়েছে। এটা মনে হয় বরিক, তাই না? বরিক হবে। এই যে দেখুন এখানে খেলতেছে। এই যে দেখুন ফুটা দিয়ে পড়বে। এই যে দেখুন একটা কড়ি আপনাদেরকে দেখাচ্ছি, এভাবে পড়বে। আর এ পাশ দিয়ে বের করবে হচ্ছে এভাবে, এভাবেই কড়িগুলো বের করবে। অনেক সুন্দর একটি দৃশ্য। আপনাদের গ্রামে এই জিনিসগুলো হয় কিনা আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের গ্রামে। দেখুন আমাদের গ্রামে হচ্ছে, দেখুন খেলতেছে, এটা রনি আর এদের আমার বুনু পিয়ন্তি, তারা খেলতেছে। দেখুন এই দৃশ্যটি। বন্ধুরা, আপনাদের এই জিনিসটা একটু ভালোভাবে বোঝানোর চেষ্টা করি। দেখুন, অর্থ মানুষকে কখনো আনন্দ থেকে বিরত রাখতে পারে না। দেখুন, মনের মধ্যে ভাব, ভালোবাসা থাকলে, কোনো ইচ্ছা শক্তি থাকলে যে কোনো পরিস্থিতিতে যে কোনো জিনিস করা সম্ভব। এই যে দেখুন ছোট বাচ্চারা মাটিতে ক্যারাম বোর্ড কেনার টাকা নেই, কি হয়েছে, মাটিতে তারা মাটি কেটে মাটি সমান করে ধার দিয়ে বর্ডার দিয়ে তারা এখানে ক্যারাম বোর্ড তৈরি করেছে। আসলে অসাধারণ একটি জিনিস এখানে আপনাদেরকে দেখালাম। আপনারা যদি ভালো লেগে থাকে আপনাদেরকে, তাহলে অবশ্যই এই ভিডিওটি আপনারা শেয়ার করবেন, অন্যদের দেখার সুযোগ করে দিবেন। দেখুন গ্রামের বাচ্চারা কিভাবে তারা এখানে এই খেলাধুলাগুলো করে থাকে। দেখুন, আমার কাছে আসলে জিনিসটি ইউনিক বিষয় লাগতেছে এবং অনেক ভালো লাগতেছে। এই জিনিসটি আপনাদের গ্রামে হয় কিনা আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই যে দেখুন তাদের খেলাধুলা, তারা খেলতেছে। খেলা দেখি তোমরা করি গো, তোমাদের করি ভিতরে বার করো, বার করো।
ব্যাগ খেলাতে।
এই যে দেখুন কড়ি বার করতেছে হাত দিয়ে, এই যে ভিতর দিয়ে হাত দিয়ে দেখুন ফুটা করেছে, ফুটা দিয়ে বের করতেছে। দেখুন, এই যে দেখুন রেড, এটা রেড কয়েন না?
হ্যাঁ।
যা সর্বনাশ, অসাধারণ। আর
কালো।
এটা কালো আর এটা সাদা করি, যা সর্বনাশ, সব বোতলে সিপি। খেলা কেমন হয়?
ভালো।
তাই স্ট্রাইক কোনটা?
ওই দে।
দেখি দেখি দেখি, মাটির খোলা স্ট্রাইক, যা সর্বনাশ, সেই খেলা হয়।
এখানে।
দেখি সাজাও, দেখি খেলা দেখি, তোমাদের খেলা দেখি, দেখি একটু সাজাও, দেখি সাজাও দেখি। এই যে দেখুন ছোট বাচ্চাদের খেলাধুলা একটু দেখুন এখানে। হ্যাঁ দেখি পেন্সিল সাজাও দেখি বনু কিভাবে সাজায়। বাহ, মধ্যে দেয়। হ্যাঁ হ্যাঁ সাজাও।
তারপর মধ্যে সাদা যাবে, হ্যাঁ, তারপর একটা সাদা যাবে, তারপরে ওই মাঝখানে একটা সাদা যাবে, সাজাও, হ্যাঁ দেখি, হ্যাঁ সাজাও, হ্যাঁ সাজাও সাজাও, অনেক সুন্দর তো, বাহ। এক সাইডে সব দিও না, চারি ধার দিয়ে সাজাও, হ্যাঁ ওখানে দাও, হ্যাঁ ঠিক আছে, এবার ঠিক আছে, সাজাও সাজাও, হ্যাঁ এই পাশে দাও। ছোট বাচ্চাদের সাজানো, ছোট বাচ্চাদের খেলা কি আর হবে, মানে হাজে ভাজে দিলেই হলো, মানে এক মতো করে। দেখি এবার দাও, দেখি এবার হিট করো দেখি। এ হে পড়ে গেছে, ওই ভিতরে পড়ে গেছে, দেখাও দেখি, দেখাও দেখি, বার করো বার করো বার করো, ওই ভিতরটা পড়ে গেছে। বাহ সেই খেলা তো। দেখি আরেকবার দাও দেখি, পিয়ন্তি, পিয়ন্তিতে ফেলাছে, আরেকবার দাও ওকে দেখি, আরেকবার দাও দিনি। এ পড়েছে, পড়েনি, রানি মারবে দেখি, মারো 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 মারো, আর সর্বনাশ পড়ছে না, আর সর্বনাশ। এবার রেড হিট করো, রেড হিট, রেড হিট করো, রেড হিট করো। এ হে পড়েনি পড়েনি পড়েনি। পিয়ন্তি রেড হিট করো, হয়নি হয়নি হয়নি, আরেকবার, তাও হয়নি, আরেকবার। এ পড়েছে, রেড হিট করেছে, যা সর্বনাশ। পিয়ন্তি রেড ফেলাছে, এবার ফলো দাও, এ হলো না, রেড তোলো এবার, এবার রেড তোলো, মাঝখানে রাখো, এবার খেলো, হ্যাঁ খেলো। এই পড়েছে একটা মনে হয়, পড়েনি। পিয়ন্তি ফেলাও, রেড ফেলাও, এ হয়নি।
এটা আগে এখানে নিয়ে যাই খেলা।
হ্যাঁ রাজনী এবার ওকে দাও, ওকে দাও, ওকে দাও, ও খেলুক দেখি, তাও ফেলাও। এ হে তাও পড়লো না, তাও পড়লো না, তাও পড়লো না, তাও পড়লো না, ফেলাও দেখি। বাহ এবার রেড পড়ছে, এবার রেড পড়ছে, এবার রেড পড়ছে, এবার ফলো দাও। এ ফলো হলো না, ফলো হলো না, ফলো হলো না, ফলো হলো না। এই পিয়ন্তি একটা দুটো একটা ফেলাছে।
সাদা।
তো বন্ধুরা এই যে দেখলেন ছোট বাচ্চাদের খেলাধুলা, গ্রামে এইসব ধরনের খেলাধুলা হয়। তো এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন এবং কমেন্ট করে জানাবেন ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে, এবং ভিডিওতে একটি শেয়ার দিয়ে অন্যদের দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।